নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা আর আপনাদের মধুস কিচেনে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে বরবটির একটা রেসিপি। তাহলে চলুন শুরু করি, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তাহলে বরবটি যখন বলেছি তো বরবটি লাগছেই। তো বরবটিগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে প্রথমে আমি জলে সেদ্ধ হতে দেবো। আর সেদ্ধ হওয়ার সময় জলের পরিমাণটা আমি কমই দিয়েছি, কারণ যতটা সম্ভব জলের পরিমাণ কম দিলে দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াইটা সেদ্ধ হতে হতে আমি 7 থেকে 8টা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি হামাল দিস্তে থেঁতে করে নেব। এটা ফাইন পেস্ট করার কোনো প্রয়োজন নেই। ফাইন পেস্ট করলে কী হবে, ভাজা হয়ে গেলে আর সেটা মুখে পড়বে না, সেই জন্য আমি এইভাবে থেঁতো করে নিয়েছি। এবার দেখি কড়াইটা ততক্ষণে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কড়াইটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর জলটা আরেকটু কিছুটা শুকিয়ে নিয়ে আমি কড়াইটা নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। কেননা ঠান্ডা না করলে মিক্সিং জারে দিলে সেটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তাই আমি ঠান্ডা করে নিয়ে এবার এটা আমি পেস্ট করে নিচ্ছি। এবার এটা পেস্ট করে নিচ্ছি দেখুন। আর খুব একবারে মিহি পেস্ট করার কোনো প্রয়োজন নেই, একটুখানি বুঝতে পারছেন দানা দানা ভাব আছে, এইভাবেই পেস্ট করতে হবে। এবার আবারও কড়াইটা গরম করে তাতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আর বরবটির ভর্তা বানাতে গেলে সর্ষের তেলেই বানাতে হবে, যে কোনো ভর্তাই অন্তত সর্ষের তেলেই বেশি ভালো লাগে। আর একটু তেলটা বেশি দিলে স্বাদটা বেশি ভালো হবে। তেলটা গরম হয়ে গেলে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা দুটো ফোড়নে দিয়েছি। আর আমি রসুন দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি এটা দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, লঙ্কা যার যেমন বরবটির মাপ থাকবে সে সেরকম দেবেন। এবার এটা ভাজতে ভাজতে আমি পরিমাণ মতো যতটা নুন লাগবে সব নুনটাই আমি এখন দিয়ে দেব। আর এই সময় নুনটা দিয়ে দিলে পেঁয়াজটা ভাজাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঝালটা লঙ্কাটা যে যার ইচ্ছা মতো দেবেন। এবার স্বাদ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে চিনিটা গলে গেলে আমি যে চিংড়ি মাছগুলো থেঁতে করে রেখেছিলাম সেগুলো আগে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন চিংড়ি মাছটা এইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে আগে। তারপরে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে যে বরবটিটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমি পরিমাণ মতো হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দেব। দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ বরবটিতে যে জল ভাবটা আছে সেটা শুকিয়ে যাবে। আর কড়াই থেকে যখন ছেড়ে ছেড়ে আসবে, তেল ছেড়ে দেবে, তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে, তখন এটা নামিয়ে নিতে হবে। আর এটা গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশনটা অন করে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এতদিন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যারা পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখার সময় নতুন বন্ধু হয়ে থাকলে তাদের অসংখ্য অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এইভাবে নাড়াচাড়া করে দেখুন সম্পূর্ণ কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এবার এটা আমি নামিয়ে নেব। আর আমার চ্যানেলে আরও অনেক রকম রেসিপি আছে, তো সেটা আপনারা আমার চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।